নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পটল দিয়ে কাঁচা বাদামের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, খেতে অসাধারণ লাগে, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। আর তার জন্য দেখুন ছটা বেশ বড় বড় সাইজের পটল আমি নিয়েছি। আর অল্প অল্প করে খোসা রেখে পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে আগে থেকে ধুয়ে নিয়েছি। আর খানিকটা বাদাম আমি নিয়ে নিয়েছি। পটলের পরিমাণ বাড়ালে অন্যান্য উপকরণগুলোর পরিমাণ কিন্তু বাড়াতে হবে। আর দেখুন পটলগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। বড় সাইজের পটলটাকে আমি 4 টুকরো করে নিচ্ছি, আর একটু ছোট সাইজ থাকলে সেটাকে 3 টুকরো করে কেটে নিচ্ছি। এইরকম গোল গোল করে পটলগুলোকে কেটে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি নিরামিষ অবশ্যই তৈরি করে খাবেন যে কোনো নিরামিষের দিন। দেখুন সমস্ত পটলগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর খানিকটা কুমড়ো নিয়ে নিয়েছি। আপনারা যদি কুমড়োটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে কুমড়ো দিয়ে এইভাবে রেসিপিটা তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর এটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন কিংবা কোনো উপোসের দিনেও বানিয়ে ফেলতে পারেন। লুচি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন ঠিক হিসেব করে বুঝে কুমড়োটাকে কেটে নিতে হবে ডুমো ডুমো করে। পটল যেমন কেটেছি সেইভাবে কিন্তু একটু ছোট করে কুমড়োগুলোকে ডুমো ডুমো করে আমি কেটে নেব। এইভাবে সমস্ত কুমড়োগুলোকে আমি কেটে নেবো। আর কুমড়োটা কিন্তু আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। আর কুমড়োটা একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাতে রেসিপিটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হবে। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। দিয়ে তেলটাকে পুরো কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবারে যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আবারও আমি একবার ধুয়ে নিয়েছি, নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই পটলগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর হলুদ। দিয়ে পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে বন্ধুরা একবার নিরামিষ পটলের রেসিপি কাঁচা বাদাম দিয়ে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে, এত স্বাদ হয়, আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর দেখুন পটলগুলো কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে লালচে রং ধরিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন একটু সময় নিয়ে ভাজবেন, তাতে ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। আর এবারে পটলগুলোকে কিন্তু কড়াই থেকে তুলে নেব।
আবারও 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে সুস্বাদু হবে। আর সর্ষের তেল না পছন্দ করলে সাদা তেলও করতে পারেন। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি বাদাম। যে বাদামটা আমি নিয়েছিলাম সেই বাদামটা দিয়ে, বাদামটা অবশ্যই কাঁচা বাদাম কিন্তু ব্যবহার করবেন, তাতে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। এবার বাদামগুলোকে আমি কিছুক্ষণ লো ফ্লেমে লালচে রং ধরিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বাদামগুলো কিন্তু একদমই কালার চেঞ্জ হয়ে গেছে। একটু সাইড করে নিচ্ছি। আর দিয়ে দিলাম কয়েকটা বড়ি। এটা কিন্তু বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন, আবার বড়িটা বাদও দিতে পারেন। বড়িটা না দিলেও কিন্তু এটা খুবই সুস্বাদু হবে খেতে, তবে বড়িটা দিলে এটা কিন্তু খেতে দারুণ লাগবে। বড়ি বাদ দিতে পারেন, শুধু বাদাম দিয়ে করতে পারেন। দেখুন এইভাবে বাদামগুলোকে আমি তুলে নিলাম আর বড়িগুলোকে লালচে রং ধরিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তবে পটলের পরিমাণ বাড়ালে বন্ধুরা এই বড়ি কিংবা বাদামের পরিমাণটাও বাড়াবেন। এবারে বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়িগুলো দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আবারও অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ, ছোটো চামচের 1 চামচ পাঁচফোড়ন, বড় চামচ হলে হাফ চামচ দেবেন। অবশ্যই পাঁচফোড়নটা দেবেন, এতে কিন্তু এই রেসিপির টেস্ট দারুণ আসবে। আর যারা পাঁচফোড়ন পছন্দ করেন না তারা জিরে ফোড়নও দিতে পারেন। এবারে দুটো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আপনারা যদি আলুটা পছন্দ করেন দিতে পারেন, বা আলুটা বাদ দিতে পারেন, কিংবা কুমড়োটাও বাদ দিতে পারেন। আলু আর কুমড়ো দিয়ে, পটল আর কুমড়ো দিয়ে করতে পারেন রেসিপিটা। আর দেখুন আলুটা দিয়ে আলুটাকে কিন্তু একটু সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আলুটাকে কিন্তু এই ফোড়নের মধ্যে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আর আলুর সাইজটা কিন্তু আমি একটু মোটা মোটা করে রেখেছি, ডুমো ডুমো করে, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবারে যে কুমড়োগুলো ছিল কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি কাটার পরে একবার ধুয়ে নিয়েছিলাম, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এই আলুর মধ্যে কুমড়োগুলোকে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে একসাথে। এইভাবে আলু কুমড়ো পটল দিয়ে কাঁচা বাদামের রেসিপি বন্ধুরা একবার তৈরি করে দেখবেন, অসাধারণ হয় খেতে। নিরামিষ রেসিপি দুর্দান্ত লাগবে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে খেতে।
এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে এই কুমড়ো আর আলুটাকে ভেজে নেব। যেহেতু পটলগুলোকে কিন্তু আমি আগে থেকেই ভালো করে ভেজে নিয়েছি, আর কুমড়ো আলুটাকেও কিন্তু খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে আমি ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে কিন্তু কুমড়ো আর আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, তবে এই রেসিপিতে কাঁচা লঙ্কাই কিন্তু বেশি ভালো লাগবে দিলে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলো দিয়ে। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেবো আমি। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। আর এই মশলার মধ্যে কি কি কতটা পরিমাণে রয়েছে এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কুমড়ো আলুটাকে আমি কষিয়ে নেব। আর বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, নিরামিষ রেসিপি দুর্দান্ত লাগে খেতে। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটা দিয়ে। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পটল। যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু একসাথে সব কিছু মিশিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে খুব সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখবেন কষাতে কষাতে যখন হালকা হালকা তেল ছাড়তে শুরু করবে তখন জানবেন এই সবজিগুলো খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি শিল নোড়া ধোয়া জল। এক বাটি আমি দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি, আরও এক বাটি দিয়ে দিলাম জল। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি খানিকটা জল দেব, আবারও 2 বাটি জল দেব। টোটাল আমি 4 বাটি জল ব্যবহার করেছি এই রেসিপিতে। আপনারা আপনাদের প্রয়োজন মতন জল দেবেন, তবে যেহেতু বড়ি রয়েছে, বড়ি কিন্তু অনেকটাই জল টেনে নেবে, সেটা হিসেব করে বুঝে কিন্তু জলটা দিতে হবে। তবে খুব একটা ঝোল কিন্তু ভালো লাগবে না এই রেসিপি। ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে বড়িগুলো দিয়ে দেবো। যেহেতু আমার বড়িগুলো ফুটতে কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই ফোটা ওঠার সময় দিলাম। আপনাদের বড়ি যদি কম সময় লাগে সিদ্ধ হতে তাহলে আলু পটল সব কিছু সিদ্ধ হয়ে যাবার পরে দেবেন, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে। দেখুন 5 থেকে 7 মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবারে দেখব ঠিক কেমন সিদ্ধ হয়েছে আলু কুমড়োগুলো। যেহেতু আমি আগে থেকেই খুব ভালো করে ভেজে নিয়েছিলাম এবং কষিয়ে নিয়েছিলাম, তাই সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেখুন খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। কয়েক টুকরো আমি একটু ঘেটে দিচ্ছি, তাতে খেতে খুবই ভালো লাগবে রেসিপিটা।
আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর বড়িগুলো কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু একটাও বড়ি ঘাটেনি। এবারে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দুর্দান্ত লাগে বন্ধুরা এইভাবে কাঁচা বাদাম ভেজে এরকম একটা রেসিপি নিরামিষ তৈরি করে দেবেন, অসাধারণ লাগে খেতে। আর যারা বাদাম পছন্দ করেন না তা সেক্ষেত্রে কী করবেন, এই বাদামটাকে একটুখানি ছোট্ট হামনদিস্তা থাকলে কিংবা শিল নোড়ায় অল্প ছোটো ছোটো টুকরো করে একটু ভেঙে দেবেন, তাতে কিন্তু কেউ বুঝতে পারবে না যে বাদাম দেওয়া হয়েছে। আর যদি বয়স্ক মানুষ থাকে বাড়িতে তাহলে বাদামটা অবশ্যই একটু ভেঙে দেবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি, যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। আর এইভাবে বাদাম দিয়ে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, কাঁচা বাদাম দিয়ে অসাধারণ হয় খেতে। একটা ভাজা মশলা দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ রাঁধুনি আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে অল্প করে দিয়ে দিলাম। যদি মশলাটা থাকে অবশ্যই দেবেন, আর না থাকলে বাদও দিতে পারেন কিংবা ভাজা জিরেও অল্প করে ছড়িয়ে দিতে পারেন, তাতে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে, দারুণ লাগবে এই নিরামিষ রেসিপিটা খেতে। দেখুন বন্ধুরা, আর এই যে বিউলির ডালের বড়িটা, এটা কিন্তু হিং দিয়ে বড়িটা তৈরি, তাই অসাধারণ লেগেছে খেতে এই রেসিপিটা। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন, অসাধারণ লাগবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কুমড়ো আলু পটল দিয়ে কাঁচা বাদামের রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আর দেখুন বন্ধুরা, যে বাটা মশলাটা আমি এতে ব্যবহার করেছিলাম, 1 ইঞ্চি সাইজ মতন আদা আর 4-5টা কাজু, 4টে কাঁচা লঙ্কা আমি কিন্তু একসাথে খুব ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, এটা কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম।